সকালে বেঁচে যাওয়া রুটি দিয়ে খুব মজার একটা আজকে আপনাদের স্ন্যাক্স তৈরি করে দেখাবো, যেটা কিনা আমরা রেস্টুরেন্ট থেকে চড়া দাম দিয়ে কিনে খেয়ে থাকি। তো বাসায় অনেকগুলো রুটি বেঁচে গিয়েছিল, মানে সকালের নাস্তায়। তো কি করব কি করব চিন্তা করতে করতে তো আইডিয়াটা মাথায় আসলো না, এভাবে করে দিয়ে দেখি কীরকম হয়। এরকম আমি আরও কয়েকবার করেছি, আমার আইডিয়া ছিল, তো সেজন্য আমি করে ফেলেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের নাচোস। তো এটা আমি আরও কয়েকবার করেছি, এবার প্রথম আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা বেঁচে যাওয়া রুটি দিয়ে এভাবে কিন্তু স্ন্যাক্স তৈরি করে বাচ্চাদের সার্ভ করতে পারেন। তো আমি প্রথমে একটা সিজারের সাহায্যে প্রথমে মাঝখান বরাবর কেটে নিয়েছি, তারপর নাইফের সাহায্যে এভাবে কোনাকুনি করে যেভাবে নাচোসের চিপস মানে চিপসগুলো থাকে তো ওইভাবে আমি কেটে নিয়েছি। এটা চাইলে আপনারা ডো তৈরি করে যেভাবে আমরা মানে সমোচার জন্য শিট তৈরি করি এভাবে দিয়ে কিন্তু আপনারা এই নাচোসটা তৈরি করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এভাবেই করে মানে চিপসের মতো করে কেটে নিয়েছি। তো আমি সবগুলা রুটি এভাবে কেটে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেটে নিলাম। এখন আমি সবগুলা চিপস ভেজে নিব। তো তার আগে একটা সস তৈরি করতে হবে, যেটা চিজ সস বলে। তো ওইটা আমি তৈরি করে নিব। এটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে এই স্ন্যাক্সটা। তো আমি তার জন্য কিছুটা এখানে দিয়ে দিলাম বাটার। বাটারটা গলে যখন এসেছে তখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো এখানে ময়দা। এখানে আটা দিলে হবে না, অবশ্যই ময়দা দিবেন, যেহেতু এটা এটা চিজের সস বানিয়ে এনেছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটা ময়দাটা আমি বাটারের সাথে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো দুধ। দুধটা একটু ঘন করে নিয়েছি আমি, এটা লিকুইড যে দুধগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এটা হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিব দুধের সাথে। এভাবে যাতে লাম্পস না থাকে এটা খেয়াল রাখবেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এটা একটু সময় নিয়ে করতে হবে যাতে একটু মানে ঘন হয়ে আসে, এদিক দিয়ে একটু খেয়াল রাখতে হবে। তো একটু যখন ঘন হয়ে এসেছে আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো এটা মজরেলা চিজ। ওইটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে যতক্ষণ না চিজটা গলে আসছে ততক্ষণ পর্যন্ত এভাবে নাড়তে থাকবো। এটা আপনারা হ্যান্ড হুইস্কের সাহায্যে করবেন, এতে করে খুব সহজভাবে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চিজটা একদমই গলে গিয়েছে, আমার সসটা একদমই রেডি। আমি এখন ঠান্ডা করে একটা সসের বোতলে নিয়ে নিব। তো হয়ে গেল, দেখতে পাচ্ছেন আমি এখন এই চিপসগুলো ভেজে নিচ্ছি, একটা একটা করে দিচ্ছি আর ভেজে নিচ্ছি।
খুব ইজি ওয়েতে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন, বা চাইলে আপনার ডো তৈরি করে যেভাবে সমোসার জন্য আমরা শিটটা তৈরি করি এভাবে এভাবে কোনাকুনি করে চিপসটা তৈরি করে আপনারা খুব সহজভাবে এই নাসোসটা তৈরি করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি দুই পাশে উল্টে পাল্টে আর কি একটু ব্রাউনিশ কালার করে ভেজে নিব। তো এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দিতে হবে। এখন একটা একটা করে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে আমি ভেজে নিচ্ছি। একটু মানে মিডিয়াম হিটে ভাজতে হবে, হিটটা বড় করে দেওয়া যাবে না, এতে করে আপনার চিপসটা একদমই পুড়ে যাবে, কালারটা একদম মানে নষ্ট হয়ে যাবে। এক্ষেত্রে এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। মিডিয়াম হিটে আস্তে আস্তে করে চিপসগুলো এভাবে সুন্দর করে ব্রাউনিশ কালারে করে ভেজে নেবেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো চিপস কিন্তু ভেজে নিয়েছি, অনেকগুলো চিপস হয়ে আছে। এখন আমি প্লেটে সাজিয়ে নিব খুব সুন্দরভাবে। আর সাজানোটা যার যার মতো, আপনারা যেভাবে পছন্দ করেন, যেভাবে আপনাদের ভালো লাগে এভাবে করে আপনারা ভেজে নিতে পারেন। এখানে কিছুটা মানে একটা চিকেনের বুকের অংশ একটু ব্লেন্ডার ব্লেন্ড করে অনেক ধরনের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, একটু সয়া সস, টমেটো সস, তারপরে একটু জিরের গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু দিয়েছি মরিচের গুঁড়ো, সব কিছু মিক্স করে সয়া সসও দিয়েছিলাম। তো খুব ভালো করে এটা রান্না করে নিয়েছি। আর টমেটো সসটা আমি নিয়ে নিয়েছি। এখানে যে সসটা তৈরি করেছি ওইটাও কিন্তু এই সসের বোতলে আমি নিয়ে নিয়েছি। এখন সাজানোর পালা, খুব সুন্দর করে সাজিয়ে নিব। একটা প্লেটে আমি আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি, বাচ্চারা যেভাবে খায় পছন্দ করে ওভাবে একটু সাজিয়ে নিয়েছি। আর চিপসগুলো দিয়ে দেখতে পাচ্ছেন আমি এভাবে সাজিয়ে নিয়েছি। তারপরে একটা একটা করে এভাবে সাজিয়ে নেওয়ার পরে তারপর আমি মাঝখানে যে অংশটা আছে খালি অংশ, ওইখানেও আমি একটা চিপস দিয়ে দিব। খুব সুন্দরভাবে সাজালে আসলে বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো আমারও সবসময় আসলে করা হয়, ভাবলাম এবার একটু আপুদের সাথে শেয়ার করে দিই, হয়তো বা অনেক সময় বেঁচে যায়, অনেক রুটি বেঁচে যায়, খাওয়া হয় না। তো রুটি দিয়ে এভাবে আইডিয়াটা মানে করতে পারেন। তো আমি একটু চিকেন দিয়ে দিয়েছি, তারপরে চিজ সস দিয়ে দিচ্ছি। চিজ সসটা দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। খুব মজা লাগে। এখানে চাইলে আপনারা আবার চিজ একটু গ্রেট করেও দিতে পারেন, তবে আমি আর দিইনি, যেহেতু চিজ সসটা বানিয়ে নিয়েছি, এত কিছু আসলে দেওয়ার প্রয়োজন নেই। তো আমার এভাবে ভালো লাগে। তো আমি আবারও মানে ওপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি চিপসের।
মানে কোনাকুনি যে অংশগুলো বাকি আছে, তো চিপস যেগুলো আগে দিয়েছি মাঝখান বরাবর যেগুলো বাকি আছে ওখান বরাবর আমি চিজটা দিয়ে মানে চিপসটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি আবারও সেমভাবে চিকেনটা দিয়ে দিব। প্রত্যেকটা চিপসের উপর যাতে চিকেনটা পড়ে, সসটা পড়ে, এটা খেয়াল রাখবেন। এতে করে প্রত্যেকটা বাইটে আসলে ভালো লাগবে। এখানে আমি সসটা দিয়ে দিচ্ছি আবারও। সসটা দিয়ে প্রত্যেকটা চিপসের উপর দেখতে পাচ্ছেন আমি সসটা দিয়ে দিচ্ছি। এভাবে একটু ঘুরিয়ে দিয়ে দিবেন। তারপর আমি টমেটো সসটাও দিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। সব সময় তো মানে আমরা ডো তৈরি করে চিজটা তৈরি মানে চিপসটা তৈরি করে নাসসটা তৈরি করি, এভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আবারও থার্ড লেয়ার দিয়ে দিচ্ছি। এটা তিন লেয়ার করে আমি বাচ্চাদের এভাবে সার্ভ করেছিলাম বিকালের নাস্তায়, ভীষণ পছন্দ করেছে ওরা। আশা করছি আপনাদেরও ভালো লাগবে, আপনাদের বাচ্চারাও খুব পছন্দ করবে। এভাবে করে একদিন ট্রাই করে দেখবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে কিন্তু আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।